তো দেখো বন্ধুরা তোমার আমার মতো হাজার হাজার মানুষ তাদের এই গেমটাকে অনেক ফেলেছে আচ্ছা একটা কথা বলো আমাকে কখনো নিজের কাছে জানতে এই এই গেমটা আসলে কিভাবে সৃষ্টি গেমটার পেছনের ইতিহাস কেন বা এই গেমটা এত অল্প দিনে এত লক্ষ লক্ষ মানুষ এত কোটি কোটি মানুষ ভালোবেসে ফেলালো কখনো প্রশ্ন করেছো নিজের কাছে আবার অনেকে তো দুই বন্ধুর মধ্যে ঝগড়ায় লেগে যায় এ বলে ফ্রি ফায়ার আগে এসেছে ও বলে পাবজি আগে এসেছে চলো না আজকে সেই সব জিনিসগুলো ভালোভাবে জেনে নিই অনেক সময় তো নষ্ট করি গেম পিছনে আজ না হয় এই পাঁচ থেকে দশটা মিনিট এই গেমটার ইতিহাসটা জেনে নষ্ট করি আর আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি তুমি যেই গেমটা খেলো সেই গেমটার ইতিহাসটা যদি জানতে পারো তাহলে সেই গেমের উপরে ভালোবাসাটা তোমার আরও কয়েক গুণ বেড়ে যাবে তাই বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট একটা ইন্টার দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক তো আমরা যে ফ্রি ফায়ার পাবজি কলাপডিপি এগুলো খেলি এগুলো কিন্তু সবই ব্যাটেল রয়্যাল গেম তো বন্ধুরা আগে জেনে আসি এই ব্যাটেল রয়্যাল গেমের উৎপত্তিটা কোথা থেকে আসলে কোনো কিছু হুট করে আবিষ্কার করা যায় না কোন একটা কিছু থেকে ধারণা নিয়ে একটা নতুন জিনিসের জন্ম হয় তেমনই বন্ধুরা মিশন ইম্পসিবল নামে একটা মুভি ছিল যেটাতে একটা আইসল্যান্ডের মধ্যে কিছু মানুষ আটকা পড়ে যায় এবং একটা পর্যায়ে যে তাদেরকে বাধ্য করা হয় একজন আরেকজনকে হত্যা করার জন্য এমন চলতে চলতে সর্বশেষ যে বেঁচে থাকে সেই হয়ে যায় জয়ী এখান থেকে মূলত এই ব্যাটেল রয়্যাল গেমের জন্ম এবার আসি আমাদের সকলের পছন্দের ফ্রি ফায়ার গেমটার কথায় ফ্রি ফায়ার গেমটা কোনো একজন মানুষ সৃষ্টি করেনি এটা একটা কোম্পানি তৈরি করেছিল আর সেই কোম্পানিটার নাম হলো গেরিনা যেটা দুই হাজার সালে স্থাপিত হয়েছিল তো এই কোম্পানির মালিক ছিল ফরেস্ট লি এবং যেটা সিঙ্গাপুর থেকে পরিচালনা করা হচ্ছিল দু সাল পর্যন্ত বেশ কয়েকটা পপুলার গেম কিন্তু তারা মার্কেটে নিয়ে আসে কিন্তু ওইভাবে কোনো গেমই মানুষের মন জয় করতে পারে না কিন্তু বন্ধুরা প্রত্যেকটা জিনিসের লাইফে একটা টার্নিং পয়েন্ট থাকে এই ফ্রি ফায়ার গেমটা ছিল গেইনা কোম্পানির লাইফের একটা টার্নিং পয়েন্ট এবার চলো জেনে নিই এই ফ্রি ফায়ার গেমটা কিভাবে আবিষ্কার হলো দু সাল পর্যন্ত ব্যাটেল রয়্যাল গেম বলতে আমরা পাবজিকে বুঝতাম যেটা শুধুমাত্র কম্পিউটারে খেলা যেত এবং এক্স বক্সের মাধ্যমে খেলা যেত অর্থাৎ গেমিং যে সামগ্রীগুলো আছে তার মাধ্যমে খেলা যেত এবং বন্ধুরা গেমারদের মধ্যে একটা চরম উন্মাদনার সৃষ্টি হয়ে গেল এই পাবজি গেমটাকে ঘিরে যেটা শুধুমাত্র কম্পিউটার এবং এক্স বক্সের মাধ্যমে খেলা যেত তো দেখো বন্ধুরা আমরা আমাদের জীবনটা প্রতিনিয়ত আপগ্রেড করে থাকি একটা সময় আমরা গেমিং বলতে খালি বুঝতাম কম্পিউটার এবং বিভিন্ন ভিডিও গেম সামগ্রী কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে এই গেমারদের জীবনে আরও একটা নতুন সূচনা শুরু হলো সেটা হচ্ছে মোবাইল গেমিং আস্তে আস্তে মোবাইল গেমিংয়ের জনপ্রিয়তা পেতে শুরু করে ঠিক এমন একটা পর্যায়ে এসে গেইনা কোম্পানির মালিক ফরেস্ট লি যে কিনা সিঙ্গাপুর থেকে বিলং করে সেভাবে যে কেমন হয় যদি মোবাইলে একটা ব্যাটেল রয়্যাল গেম চালু করা যায় যেই কথা সেই কাজ দু সাল থেকে শুরু হয় আমাদের এই ভালোবাসার গেমটা তৈরি করার কাজ একটু একটু করে তৈরি করা হয় ফ্রি ফায়ার গেমটাকে তো বন্ধুরা তারা এমনভাবে গেমটা তৈরি করতে চেয়েছিল যেন প্রায় সব ফোনে এই গেমটা সাপোর্ট করে তাই তো ভালো ফোন খারাপ ফোন সব ফোনে যাতে এই গেমটা খেলা যায় সেই চিন্তাকে মাথায় রেখে এই গেমটা তৈরি করার কাজ শুরু করে ফেলে দু হাজার সতেরো সালের মাঝামাঝি অবস্থানে এই গেমটার বেটা ভার্সন লঞ্চ করা হয় অর্থাৎ কিছু মানুষের মধ্যে এই গেমটাকে সীমাবদ্ধ করে দেওয়া হয় এবং যারা খেলে এই গেমটার ভালো ও খারাপ দিকটা তুলে ধরে যেটার পরে ভিত্তি করে এই গেমটার আরও নিখুঁত করে তৈরি করার কাজ শুরু হয়ে যায় দু সালের চারে নভেম্বর চলে আসে এই গেমটার লঞ্চ করার সেই অন্তিম দিন দিনে এই গেমটা হাজার হাজার মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হয় এবং এই গেমটার জনপ্রিয়তা পাওয়ার অন্যতম সেরা কারণ হলো এই গেমটা মাত্র পাঁচশো বারো র্যামেও সাপোর্ট কারণ বন্ধুরা তখন আমার নিজেরই পাঁচশো বারো র্যামের একটা ফোন ছিল আর এটাই ছিল ফোনের প্রথম ব্যাটেল রয়্যাল গেম তাই বন্ধুরা যতটা না পাবজি নিয়ে মানুষের মধ্যে উন্মাদনার সৃষ্টি হয়ে তার কয়েকগুণ বেশি উন্মাদনার সৃষ্টি হয়েছিল এই ফ্রি ফায়ার গেমটা নিয়ে দু সালের লাস্ট ওই কয়েকটা দিনে বাইশটা দেশের মধ্যে টপ গেম ছিল এই ফ্রি ফায়ার গেমটা এবং বন্ধুরা এই গেমটার জনপ্রিয়তা এতটাই বেশি হয়ে গিয়েছিল যে সেটা দেখে দু সালের ফেব্রুয়ারি মাসে পাবজি তাদের মোবাইল ভার্সন লঞ্চ করে ফেলে কিন্তু ততদিনে হয়তো অনেকখানি লেট হয়ে গিয়েছে কারণ সেই অল্প সময়ের মধ্যে কোটি কোটি মানুষের মন কিন্তু এই গেমটা জয় করে নিতে সক্ষম হয়েছিল তাই তো প্লে স্টোরে যে ফ্রি ফায়ার সার্চ করলে দেখা যায় পাঁচশো মিলিয়ন মানুষ এই গেমটা অলরেডি ডাউনলোড করে ফেলেছে এবার বন্ধুরা আর একটা কথা বলি যেটা শুনলে তোমার গর্ব হবে দু সালে প্লে স্টোরের সবচেয়ে ডাউনলোডেড গেম ছিল ফ্রি ফায়ার গেমটা এবং যেটার জন্য এই ফ্রি ফায়ার গেমটা অ্যাওয়ার্ডও পায় আর বন্ধুরা বর্তমানে এই গেমটার জনপ্রিয়তা যে কতটা বেশি তা হয়তো আমার আর বলে দেওয়া লাগবে না আবারও বলি এই গেমটা এত নাম করা কিছু কারণ এটাই ছিল মোবাইলের প্রথম ব্যাটেল রয়্যাল গেম এটা সেই গেমই ছিল যেটা কিনা মাত্র পাঁচশো বারো র্যামেও খেলা যেত সময়ের সাথে সাথে যুগের সাথে তাল মেলাতে মেলাতে হয়তো এই গেমটার প্রোফাইলটা একটু বড় হয়েছে তাই এখন হয়তো আর পাঁচশো বারো র্যামে খেলা যায় না কিন্তু আমি নিজে একটা সময় পাঁচশো বারো র্যামে এই গেমটা খেলেছি তো এটা ছিল ফ্রি ফায়ার পিছনে লুকিয়ে থাকা ইতিহাস এবার বন্ধুরা একটা কথা বলি দেখো বন্ধুরা শীতকাল না সবার জীবনে আবেগ ভালোবাসা বিবাহ উৎসব পিকনিক এইগুলো বয়ে আনে না কিছু মানুষের জীবনে শীতকালটা একটা অভিশাপের মতো যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে একদিন রাতের অন্ধকারে তোমার আশেপাশে থাকা কোনো একটা স্টেশনে যেও বা শহরের ভেতর দিয়ে একটা রাস্তা দিয়ে হাঁটতে থেকো দেখবা কিছু মানুষ শুধু একটা পলিথিন জড়িয়ে বা একটা বস্তা জড়িয়ে রাস্তার পাশে শুয়ে আছে আমি রাত্রে তিন চারটে জামা চার পাঁচটা কম্বল জড়িয়েও না শীত মানাইতে পারি না দেখলে বুকের মাঝখানটা হাহা করে ওঠে যে এরা শুধুমাত্র একটা পলিথিন আর একটা বস্তা জড়িয়ে কিভাবে রাস্তার পাশে শুয়ে আছে খোলা আকাশের নিচে এদের জন্য শীতকালটা রোম্যান্টিক না জীবনের সব থেকে বড় অভিশপ্ত কাল হচ্ছে শীতকাল তাদেরকে ছোট ভাই বা বড় ভাই হিসেবে তোমাদের কাছে একটা অনুরোধ করতে চাই তোমার যতটুকু সামর্থ্য আছে তুমি তাদেরকে সাহায্য করো আমাদের তো অনেক পুরনো জামা কাপড় আছে যেগুলো আমরা পুরোনো হলে বাগানে ফেলে দিই কোনো দরকার নেই তোমার এই মানুষগুলোকে দিতে লজ্জা লাগে একটা কাজ করো যখন এই মানুষগুলো শুয়ে থাকবে তোমার ওই পুরোনো জামা কাপড়গুলো তাদের মাথার পাশে রেখে এসো তোমার পুরনো জামা কাপড়ও নেই একটা কাজ করো না না একটা জামা কিনেই কাউকে দিলে এখন কথা হচ্ছে আমার তো অত টাকা দিয়ে জামা কেনার সামর্থ্য নেই দেখো বন্ধুরা প্রত্যেকটা জায়গায় না একটা পুরনো মার্কেটের দোকান থাকে যেখানে পুরনো জামা কাপড়গুলো মাত্র দশ টাকা বিশ দিয়ে কিনতে পাওয়া যায় তুমি না হয় সেখান থেকে কিনে একটা মানুষকে গিফট করলে এখন অনেকে আমার কাছে বলবে আরে বেটা আমি শপিং মল থেকে শপিং করি আমি ওই দুই টাকার ফকির নি মার্কা রাস্তার দোকান থেকে জামা কিনে এইসব মানুষদের সাহায্য করতে যাব দেখো ভাইয়া তোমার কাছে হয়তো ওই দশ টাকার জামাটা ফকির হতে পারে কিন্তু রাস্তার পাশে শুয়ে থাকা ওই মানুষটার কাছে ওই জামাটা না একটা শপিং মলে জামার থেকে অনেক দামি কারণ ওই তোমার দেওয়া দশ টাকার ওই জামাটাই তাদের একটা সুন্দর রাত কাটাতে সাহায্য করবে তোমার সামর্থ্যের বাইরে আমি কিছু করতে বলিনি বিভিন্ন পুরোনো মার্কেটে যে মাত্র দশ টাকা দিয়েও একটা সোয়েটার কিনতে পাওয়া যায় অনেক অনুরোধ করছি একার পক্ষে না সবাইকে ভালো রাখা সম্ভব আশো আজকে সবাই একে অন্যের হাত ধরি সবাইকে সাহায্য করি একটা কথা বলি বন্ধুরা তোমার ওই দশ পাঁচ টাকার সাহায্য যখন কিছু মানুষের মুখে হাসি ফুটবে না দেখবা ওই হাসির মূল্যটা না কোটি টাকা দিয়েও কিনতে পারবা না তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ফেলো কমেন্ট করো বন্ধুদের কাছে শেয়ার করে দিও আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে ফেলো আর আমাদের এই ছোট্ট ফ্যামিলির একজন মেম্বার হয়ে যাও আজকে আমি বিদায় নিচ্ছি টুয়েলভ ওয়ার্ল গ্রামের পক্ষ থেকে ততক্ষণ সবাই সুস্থ থেকো ভালো থেকো আর তোমাকে একটা যে মানুষগুলো ভালো আছে তাদেরকেও অনেক ভালো রেখো টাটা বাই